আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের বাংলা প্রস্তুতিমূলক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানাউল হক থাকবো ক্লাসের পুরোটা সময় জুড়ে। এই যাত্রায় আপনি শুধু একজন পরীক্ষার্থী বা চাকরি প্রত্যাশী নন, ভবিষ্যতের আপনি একজন আলোচিত এবং আলোকিত শিক্ষক। তাই আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের প্রস্তুতির জন্য। তাই আমি অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি মনোযোগ সহকারে দেখার জন্য। একটা কথা প্রচলিত রয়েছে, যেখানে সবাই থেমে যায় একজন শিক্ষক সেখান থেকেই আলো জ্বালায়। তাই আপনি যে কষ্ট করছেন আজকে, এই পরিশ্রম একদিন আপনার ছাত্রদের চোখে আপনাকে গর্বের প্রতীক হিসেবে পরিণত করবে। আজকের ক্লাসটি হতে যাচ্ছে তথ্যবহুল, পরীক্ষাভিত্তিক এবং বাস্তবমুখী। তাই তৈরি থাকুন আপনার গঠনমূলক চর্চায়। প্রিয় শিক্ষার্থী, তাহলে চলুন আর কথা নয়, শুরু করি আমাদের আজকের বাংলা শব্দের ক্লাসে, যেখানে প্রতিটি শব্দে থাকবে আত্মবিশ্বাস আর প্রতিটি ক্লাসে থাকবে সঠিক কৌশল প্রয়োগ। শুরুতে আমাদের যে প্রশ্নটি রয়েছে, মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ কোনটি এটা জান জানতে হলে আগে আমাকে বুঝতে হবে মৌলিক শব্দ কি। মৌলিক শব্দ মূলত ওই সকল শব্দ যেগুলোকে কখনো বিশ্লেষণ করা যায় না বা বিভাজন করা যায় না। তার মানে এখানে গোলাপটা হচ্ছে মৌলিক শব্দ। এই গোলাপটাকে আমরা কখনো কিন্তু বিভাজন বা বিশ্লেষণ করতে পারবো না। কোনটি বিশেষণ বাচক শব্দ? বিশেষণ বাচক বলতে আমরা কি বুঝবো? বিশেষণ বলতে গুণবাচক থাকবে, গুণ দোষ, এখানে এইরকম কথা থাকবে। যেমন এখানে জীবন, জীবনী, তাহলে এখানে জীবনী এটি কিন্তু হয়ে যাচ্ছে বিশেষণ বাচক। তাহলে সঠিক উত্তর করব জীবনী। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? সন্দেশ এটি যদিও আমরা জানি একটা খাবারের নাম, তাহলে এটি কোন ধরনের শব্দ? আমরা জানি এটি রূঢ়ি শব্দ। এখন কথা হলো রূঢ়ি শব্দটা কেন হলো? সন্দেশ আমরা জানি একটা খাবার বা মিষ্টান্ন দ্রব্য। মূলত এই রূঢ়ি শব্দগুলো এমন ভাবে থাকে যে আপনার যে প্রকৃত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ ভিন্ন হয়। যেমন সন্দেশ, এটা মূলত কি বোঝায়? খাবার বোঝায়, কিন্তু এখানে প্রকৃত অর্থটা কি বোঝাচ্ছে? সংবাদ বা খবর। তাহলে এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই, অর্থাৎ ব্যবহারিক এবং প্রায়োগিক এবং গঠনমূলক অর্থগুলো আলাদা আলাদা থাকবে, সেটি হবে রূঢ়ি শব্দ। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে কত ভাগে ভাগ করা যায়? কি বলা আছে ভালো করে প্রশ্নগুলো পড়বেন। আপনারা মনোযোগ সহকারে প্রশ্নগুলো যদি না পড়েন তাহলে অনেকাংশে পিছিয়ে যাবেন। আমাদের কিছুদিন আগে আমরা আমাদের পোস্টে একটা প্রশ্ন দিয়েছিলাম যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন ক্ষমতা কত গিগাওয়াট? ম্যাক্সিমাম স্টুডেন্ট অর্থাৎ নাইনটি সেভেন পার্সেন্ট স্টুডেন্ট উত্তর করেছে চব্বিশশো।
অথচ তারা প্রশ্নটা দেখেইনি, কারণ সেখানে কি লেখা আছে? আমার প্রশ্নটা ছিল কত গিগাওয়াট, কিন্তু উৎপাদন ক্ষমতা চব্বিশশো মেগাওয়াট। তারা নাইনটি সেভেন পার্সেন্ট স্টুডেন্ট এই প্রশ্নটা ভুল করত। সেখানে হবে টু পয়েন্ট ফোর গিগাওয়াট হবে। এই জন্যই বারবার বলি আপনারা প্রশ্নগুলো খুবই মনোযোগ সহকারে পড়বেন, খুবই মনোযোগ সহকারে পড়বেন, খুবই মনোযোগ সহকারে পড়বেন। তাহলে শব্দার্থ অনুসারে বাংলা শব্দ সমষ্টিকে কত ভাগে ভাগ করা হয়? এটি হবে মাত্র তিন ভাগে। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহার হয়? অপ্রাণীবাচক যদি হয় সেক্ষেত্রে হবে দাম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম, বাক্য কার সাহায্যে গঠিত হয়? শব্দের সাহায্যে, তার মানে শব্দটাই হবে ক্ষুদ্রতম একক, এটি হবে সঠিক উত্তর। পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? একটুখানি খেয়াল করে দেখবেন। আনারস, আলমারি, গুদাম এই তিনটা কিন্তু পর্তুগিজ ভাষার শব্দ। তাহলে চাহিদা, চাহিদা পর্তুগিজ ভাষার শব্দ নয়। কোনটি শব্দের আগে বসে? শব্দের আগে বসে উপসর্গ আর পরে বসে অনুসর্গ, তার মানে এখানে আমরা উত্তর করব উপসর্গ। নিচের কোন শব্দে উপক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে? উপকণ্ঠ, উপকূল, উপস্থিত, উপনেতা। এই যে আমরা বলি না যে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি কি চামচা নেতা বলি না আমরা, হ্যাঁ, এই উপনেতাকেই চামচা নেতা মূলত বলা হয়, অর্থাৎ নেতা গোছের বাট নেতা থেকে কিছুটা কম ক্ষমতা সম্পন্ন, যাকে উপনেতা বলা হয়। নিত্য মূর্ধন্য স ব্যবহার কোন শব্দে বিদ্যমান রয়েছে? আচ্ছা, নিত্য মূর্ধন্য স একটা কবিতা কিন্তু রয়েছে বাংলা বইয়ে, আপনারা সেকেন্ড পার্টে সেই কবিতাটা পেয়ে যাবেন। তাহলে এখানে আমরা নিত্য মূর্ধন্য স ব্যবহার হয়েছে কোথায়? আষাঢ় শব্দে। তাহলে আষাঢ় এখানে ব্যবহার হয়েছে নিত্য মূর্ধন্য স। আলকাতরা শব্দটি কোথা থেকে এসেছে? আলকাতরা এসেছে পর্তুগিজ ভাষা থেকে। চৌহদ্দি এই শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? তাহলে এখানে চৌ আর হদ্দি দুটো শব্দ রয়েছে। চৌটা হচ্ছে ফরাসি না ফার্সি? ভুল যাতে না হয়, ফার্সি, আর হদ্দিটা হচ্ছে আরবি, তার মানে ফার্সি আরবিটা হবে এখানে সঠিক উত্তর। নিচের কোনটি ফার্সি শব্দ? ফার্সি শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে যেমন মুসাফির, তকদির, মজলুম, এগুলো আরবি শব্দ, তার মানে পেরেশানটা হলো ফার্সি শব্দ। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে আগত? দাপ্তরিক শব্দ এখানে কিন্তু উল্লেখ করে বলা হয়েছে দাপ্তরিক শব্দ, তার মানে আমরা এজেন্ট বলে থাকি, এই এজেন্টটাই হচ্ছে ইংরেজি ভাষার শব্দ। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত হয়েছে? নতুন অন্ন, নবান্ন, তাহলে এটা কিন্তু আমরা সমাস বলতে পারি। কাঁচি কোন ধরনের শব্দ? আপনাদের বারবার বলেছি শব্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবেই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি মূলত তুর্কি শব্দ, তাহলে এখানে তুর্কি শব্দ হবে সঠিক উত্তর। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? লিঙ্গান্তর করা সম্ভব হয় না, কবিরাজ নাকি ডাক্তার? তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা কবিরাজ।
গ্রিক শব্দ কোনটি? আচ্ছা, গ্রিক শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে দাম, দামটা হবে গ্রিক শব্দ। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? তার মানে জানতে হবে আফতাব শব্দের অর্থটা কি। এখানে আফতাব শব্দের অর্থ আমরা বলে থাকি যে সূর্য, তার মানে সূর্যের সমার্থক শব্দ কি রয়েছে? অর্ক রয়েছে। সাহচর্য শব্দের শুদ্ধ গঠন প্রক্রিয়া কোনটি? শুদ্ধ গঠন প্রক্রিয়া যদি আমরা বলি সহচর যুক্ত জ, সেটাই হবে সাহচর্য, অর্থাৎ গ নাম্বারটি। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ, আমরা বৃক্ষ মানে গাছ যেটাকে বলে, তাহলে এখানে অটবি বিটপি থাকতে পারে, তার মানে এখানে বিটপিটা হবে সঠিক উত্তর। সাবকনসিয়াস, আচ্ছা সাবকনসিয়াস বা সাবকনসিয়াস দুটোই বলা যায়। এটা হলো কি অবচেতন, অবচেতন মনে কি করিয়াছি এখানে অবনে, আচ্ছা তাহলে এখানে সাবকনসিয়াস বলতে অবচেতন, অর্থাৎ খ নাম্বারটি অ্যান্সার। নিচের কোনটি ইংরেজি শব্দ? ইংরেজি শব্দ মানে ম্যাজেন্টা, পিস্তল, কমা, আলমারি। ম্যাজেন্টা যদিও দেখতে বা শুনতে ইংরেজি মনে হয়, এটা কিন্তু একটি ইতালীয় শব্দ, তার মানে comma, C O double M A, কমাটা ইংরেজি শব্দ। পোস্টেজ, এই শব্দটির সঠিক পারিভাষিক শব্দ কোনটি হবে? পোস্টেজ বলতে যে আমরা ডাক বিভাগে কোনো কিছু পাঠানোর পরে যে শুল্ক পরিশোধ করতে হয়, মাসুল, অর্থাৎ তার ডাক মাসুল। পরশ শব্দের সঠিক অর্থ কোনটি? পরশ শব্দের অর্থটাই হচ্ছে পরশু। উৎসগত দিক থেকে শব্দ কত প্রকার? গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎসগত দিক থেকে মোট পাঁচ প্রকার, কি কি বলতে পারবেন? তৎসম তদ্ভব, অর্ধ তৎসম, দেশি বিদেশি, তাই তো? আচ্ছা, বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, এটি কিন্তু বেশ কয়েকবার বিসিএস এসেছিল। তাহলে বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং এই প্রশ্নের উত্তরটি আন্তরিকভাবে অনুরোধ করবো আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য। প্রিয় শিক্ষার্থী, আমাদের গতকালের গুরুত্বপূর্ণ ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কমেন্ট হলো, স্বপ্নের রাধিকা লিখেছেন, ভাইয়া আপনার ক্লাসটি অসাধারণ। রমিউল সিয়াম লিখেছেন, অসাধারণ ক্লাস স্যার। আশা খাতুন লিখেছেন, অনেক হেল্পফুল ক্লাস। ফাতেমা আক্তার লিখেছেন, thank you sir. Tauhid Rasel অনেক ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া করোনা রানী, আপনার নাম করোনা রানী, আচ্ছা করোনা রানী লিখেছেন আপনার ক্লাসগুলো খুবই ভালো। মামুন কাপাসিয়া গাজীপুর থেকে লিখেছেন, অসাধারণ ক্লাস স্যার। রাজিয়া সুলতানা লিখেছেন জামালপুর থেকে, খুব সুন্দর ক্লাস, খুব ভালো লাগে, আপনাদের যত্ন সহকারে বুঝিয়ে দেন, আপনাকে ধন্যবাদ। এর পরবর্তীতে জাব্বির হোসেন বগুড়া সদর থেকে দেখছেন, তিনি বলেছেন সুন্দর একটি ক্লাস, কে চাকরি হওয়া পর্যন্ত আমাদের সাথে আছে। হ্যাঁ, আমরা নিয়মিত ক্লাস দেব ইনশাআল্লাহ। এরপর লিখছেন, প্রিয় স্যার অনেক ধন্যবাদ কষ্ট করে প্রশ্ন বানানোর জন্য। একটা রিকোয়েস্ট, বিগত সালের প্রশ্নগুলো যদি এভাবে সলভ করে দিতেন। জি অবশ্যই অবশ্যই করা হবে।
এছাড়া লিখেছেন, ভাইয়া অনেকদিন পর আপনার ক্লাসের নোটিফিকেশন পাই না, ক্লাস নেন না, নিয়মিত কিছুদিন ক্লাস বন্ধ ছিল, এখন নিয়মিত ক্লাস পাবেন। চাকরির আগ পর্যন্ত এভাবে ক্লাস নেবেন কি? জি হ্যাঁ, চাকরির আগ পর্যন্ত না, আমাদের সর্বদা এটি চলতেই থাকবে। আপনার চাকরি হবে, আরেকজন যুক্ত হবে, আপনারা আমাদের শুভকামনা জানাবেন, এই তো কথা। ওকে প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে যে বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? ভালো করে বুঝবেন যে এখানে কি বিন্যাস বলে, যে শব্দ বিন্যাস নাকি অক্ষর বিন্যাস। অক্ষর বিন্যাস বলে হবে কি যে এক প্রয়াসে উচ্চারিত অংশটুকুই কি, এটি অক্ষর। তাহলে বন ধন, তার মানে এটা বন ধন, তাহলে বনযুক্ত ধন, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। সেক্ষেত্রে কোনটি হচ্ছে? খ নাম্বারটি হচ্ছে। নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য ন ব্যবহার করা হয়েছে? নত্যবিধি অনুসারে যদি হয় তাহলে কল্যাণ হবে নাকি প্রবণ হবে? প্রবণ হবে। কেন প্রবণ হবে? এই যে এখানে প্র রয়েছে। হেড মৌলবী কোন কোন ভাষার শব্দযোগে তৈরি হয়েছে? তাহলে হেড এটি কি ইংরেজি, তাহলে খুঁজতে হবে আমাদের প্রথমে ইংরেজি কোনটাতে আছে, সবগুলোই তো আছে প্রথমে ইংরেজি। এবারে আসি মৌলভী। মৌলভী কি শব্দ? এটি তো ফার্সি শব্দ, তার মানে ইংরেজি ফার্সিটাই হবে রাইট অ্যান্সার। আহ্বায়ক, আচ্ছা আহ্বায়ক যেটি আমরা বলি, আহ্বায়ক যেটি বলি বা আহ্বান, এটা কিন্তু বিভিন্নভাবে আসে, আহ্বায়ক হয়, আহ্বান হয়, এগুলো উচ্চারণ। তাহলে এই উচ্চারণটা আহ্বায়ক, অর্থাৎ আহ্বায়ক, এটা হবে সঠিক উত্তর। বাবা শব্দের কোন উৎস? আচ্ছা বাবা শব্দের উৎস মূলত এটি তুর্কি ভাষা থেকে, তার মানে সঠিক উত্তর হবে তুর্কি। সমভিবেহারে শব্দটির অর্থ কি? সমভিবেহারে শব্দটির অর্থ হচ্ছে একসাথে বা একযোগে। খাঁটি বাংলা শব্দ কোনটি? হালুয়া, চাঁদ, ঈদ, ঢোল। ঢাক হবে না, ঢোল, কুলা, এগুলো হচ্ছে খাঁটি বাংলা শব্দ, অর্থাৎ ঢোলটা হবে এখানে সঠিক উত্তর। এরপর রয়েছে হেড মৌলবী। হেড মৌলবী মনে হয় একটু আগে দেওয়া হয়েছে, এটি ইংরেজি ফার্সি। এরপর রয়েছে পর্তুগিজ শব্দ কোনটি? বালতি, টেবিল, চেয়ার, শরবত, এগুলোর মধ্যে পর্তুগিজ রয়েছে কোনটি? এর মধ্যে বালতি নিজেই পর্তুগিজ শব্দ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোথা থেকে? খুব ভালো করে খেয়াল করবেন, বাংলা ভাষার উদ্ভব কথাটা যখন থাকবে, আমি আবারও বলছি মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না হয়, বাংলা শব্দের উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে। উদ্ভব কথা থাকলে প্রাকৃত ভাষা, যখন বলা থাকে জন্ম হয়েছে কোন ভাষা থেকে, তখন হবে বঙ্গ কামরূপী থেকে। এই দুটা প্রয়োজনীয় নোট করে নেবেন। উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে, জন্ম হয়েছে বঙ্গ কামরূপী থেকে। গ্রিক শব্দ কোনটি? গ্রিক শব্দ প্রদত্ত অপশনগুলোর মধ্যে দাম, এটি গ্রিক শব্দ। বাবুর্চি কোন ভাষার সাথে থেকে এসেছে? বাবুর্চি, বাবুর্চিটা যতটুকু মনে হয় এটা তুর্কি ভাষা থেকেই এসেছে, মনে হয় না, এটি সঠিক উত্তর।
শুদ্ধ বানান নাটিকা, সরি সান্ত্বনা। তাহলে সান্ত্বনা আমাদের যখন হবে তখন দন্ত নয়ে তয়ে ব থাকতে হবে এবং দন্ত ন ব্যবহার করতে হবে, তার মানে খ নাম্বারটা সঠিক উত্তর। নিচের কোনটি আরবি শব্দ? শরীফ সুপারিশ। আচ্ছা, শরীফ আমরা কি জানি? কোরআন শরীফ বলি, তাই না? আচ্ছা, কোরআন মাজিদ, কোরআন শরীফ যেই বলি না কেন, এই শরীফটাই হলো আরবি শব্দ। নাটিকা শব্দটি কোন অর্থে স্ত্রীবাচক? নাটক, নাটিকা, এটা স্ত্রীবাচক, কিন্তু কেন? কারণ নাটিকাটা একটু ছোট হয়, নাটকের চেয়ে একটু ছোট হয়, অর্থাৎ ক্ষুদ্রার্থে সঠিক উত্তর। আনারস কোন ভাষার শব্দ? এই যে আনারস চলে এসেছে, আনারসের সময় মধুপুরের আনারস, সেটি হলো পর্তুগিজ ভাষার শব্দ। অব্লিগেটরি শব্দটি পারিভাষিক শব্দ কোনটি? অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে মাস্ট বি, অর্থাৎ বাধ্যতামূলক। চানাচুর কোন ভাষার শব্দ? পর্তুগিজ, কারণ চানাচুর পর্তুগিজ না Hindi, sorry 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 Portuguese নয়, হিন্দি শব্দ। শব্দ কয় প্রকার? এভাবে কি অ্যান্সার করবেন? শব্দ কত প্রকার? এখানে একটু নোট নিয়ে নেবেন, শব্দ মোট পাঁচ প্রকার। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এটি কোন ধরনের শব্দ? আচ্ছা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে কোন ধরনের শব্দ হয়েছে? ধনাত্মক দ্বিরুক্তি নাকি পদের দ্বিরুক্তি? এই প্রশ্নগুলো কিন্তু আসবেই আসবে। তাহলে এটা হবে একটি ধনাত্মক দ্বিরুক্তি। গণনাবাচক শব্দ কোনগুলি? যে এক দুই রয়েছে কথায়, এক দুই অঙ্কে, প্রথম দ্বিতীয় এবং পহেলা দোসরা রয়েছে। তাহলে গণনাবাচক কোনগুলো আমরা বলবো? এগুলোর মধ্যে গণনাবাচক বলবো আমরা বাংলায় যেগুলো কথায় আছে এক এবং দুই। চা চিনি লিচু কোন জাতীয় শব্দ? চিচাচু রয়েছে না, চিচাচু, তাই তো? চিচাচু থাকলে সেটি কি হবে? সেটি চলে যাবে চৈনিক ভাষা, অর্থাৎ চীনা ভাষা। তার মানে সঠিক উত্তরটা হবে এটি চৈনিক ভাষা। তাহলে এইভাবে একটু মনে রাখবেন যে চা লিচু চিনি এগুলো, আচ্ছা চা লিচু লুচি এগুলো কি চৈনিক বা চীনা ভাষা। এবং তারপরে রয়েছে পঙ্কজ কোন ধরনের শব্দ? ওই যে রুড়ি একটা শব্দ বলেছিলাম কিছুক্ষণ আগে, সন্দেশ, এবারে পঙ্কজ এসেছে। তাহলে পঙ্কজ কি হবে? পঙ্কজটাও হবে কিন্তু সেই যুগরূঢ় শব্দ, রূঢ়ি নয় যুগরূঢ়। আচ্ছা, যুগরূঢ় শব্দটা আমরা কিভাবে বুঝবো? যে এটি যে সমাসবদ্ধ হয়ে গঠিত হওয়ার পর মূল শব্দের যে অর্থটা এটার বাহিরে গিয়ে সম্পূর্ণ ভিন্ন অর্থ প্রকাশ করবে। যেমন পঙ্কজ, পঙ্কে জন্মে যা, পঙ্কে কি কি জন্মে? অনেক কিছু জন্মে, পঙ্কে অনেক কিছু, অর্থাৎ কাদায় বা পানিতে অনেক কিছু জন্মে, কিন্তু এই পঙ্কজ দ্বারা কিন্তু মাত্র একটা বিষয়কে বোঝানো হয়েছে, তার মানে এটি যুগরূঢ় শব্দ, আর সেটি হচ্ছে পদ্ম ফুল।
লাঠালাঠি কোন ধরনের সমাস? এটা কিন্তু হয়তো বা অত্যন্ত সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে লাঠালাঠি, মারামারি, পিটাপিটি, এইটা হলো ব্রাহ্মণবাড়িয়া সমাস। কারণ ব্রাহ্মণবাড়িয়াতে সবসময় মারামারি হয়, এটাকে সহজ করে মনে রাখার জন্য বলছি ব্রাহ্মণবাড়িয়া বহুব্রীহি সমাস। পানি শব্দটি কোন ভাষা থেকে আগত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। পানি, পানি ছাড়া বাঁচা, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। তাহলে পানি শব্দটি এসেছে হিন্দি ভাষা থেকে। কোনটি বিদেশি শব্দ নয়? ঢেকি, ঢেকিটা আমাদের দেশীয় শব্দ, তার মানে এটি বিদেশি শব্দ নয়। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ওই যে কিছুক্ষণ আগেও দেওয়া হয়েছে, লিঙ্গান্তর করা সম্ভব হয় না কোনটাতে? কবিরাজকে। উষ্ণ শব্দের যুক্তাক্ষর কোন বর্ণের সমন্বয়? যুক্তাক্ষর কি কি রয়েছে? মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা নামে কার লেখা? ওয়াও, সুন্দর। এটা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। হরতন ইস্কাপন টিক্কা, হরতন রৈতন ইস্কাপন টিক্কা, এই যে এগুলো নাম তাসের সাথে সংযুক্ত, এগুলো সবগুলোই হবে অলন্দাজ শব্দ। বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? বিশেষ নিয়মে যেহেতু বলা আছে সেটি কোনটি হবে? নর এবং নারী। কোনটি নিত্য স্ত্রীবাচক? নিত্য স্ত্রীবাচক বলা হলে শুধু স্ত্রীদের জন্য, নিত্য পুরুষবাচক বলা হলে শুধু পুরুষদের জন্য ব্যবহার হবে। তাহলে নিত্য স্ত্রীবাচক কোনটি হবে? এওটা হবে সঠিক উত্তর। এও হতে পারে, ডাইনি হতে পারে, সতীন হতে পারে। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ার গঠন করা হয়েছে? নবান্ন শব্দটি এটি সমাসের দ্বারা গঠিত হয়েছে। চন্দ্র শব্দটির উদাহরণ কোনটি? চন্দ্র, তাহলে চন্দ্রটা এটি তৎসম শব্দ, এর অর্ধ তৎসম হবে চাঁদ, তদ্ভব হবে চাঁদ। আচ্ছা, এরপর হচ্ছে গ্রিক শব্দ কোনটি? ওই যে গ্রিক শব্দটার দাম বেশ কয়েকবার হয়েছে। এটি নিজস্ব অর্থ বাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কার? এটি দায়িত্বপ্রাপ্ত একমাত্র উপসর্গের। অ্যানালজি রয়েছে একটি, শব্দকর্ণ আলো কি? শব্দকর্ণ, কর্ণ মানে কান, কানের সাহায্যে আমরা শব্দ শুনতে পাবো, আলো চোখের মাধ্যমে দেখতে পাবো, তার মানে চক্ষু হবে এখানে সঠিক উত্তর। চাঁদ শব্দের সমার্থক শব্দ কোনটি? চাঁদ, শশী, শশীকান্ত, শশীটা হচ্ছে আহ চাঁদ শব্দের সমার্থক শব্দ। মনে রাখবেন কিভাবে, যদি আপনাদের সনাতন ধর্মাবলম্বী কোনো বন্ধু বা বান্ধবী থেকে থাকে, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীদের কথা বলছি, দেখবেন তারা এই যে চাঁদ এবং সূর্যের প্রতিশব্দ দিয়ে তাদের নাম সবচেয়ে বেশি, এটা একটু মনে রাখবেন। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ হবে কি? গগন।
আচ্ছা, তাহলে এখানে গগনটা হবে আমাদের সঠিক উত্তর। মণিক্য শব্দ মূর্ধন্য বসেছে নত্যবিধানের কোন নিয়মে? তাহলে এখানে স্বভাবতই যে ন হয়, যে কল্যাণ মণিক্য মানি শোণিতমণি, এরকম একটা কবিতা রয়েছে, তাহলে এখানে স্বভাবতই ন হয়। হয়তো আপনারা অনেকে পড়েছেন এই কবিতাটি, যেটা নত্যবিধানের পাওয়া যায়, যে স্বভাবত মূর্ধন্য ন হয়, চাণক্য মাণিক্য মন, আচ্ছা সরি, চাণক্য মাণিক্য গুণ বাণিজ্য লবণ মন, বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শোণিত মনে স্থান গুণপূর্ণ বেণী। আমার ভুল হচ্ছে কি? আচ্ছা, ফণি অনুবিবনি গণিকা আপন্ন লাবণ্য বাণী নিপুণ ভনিতা পানি গৌণকন ভান পনশান চিক্কন নেক্কন তুই কফিনি বণিকন গণনা পিনাক পণ্যবান, খুব সম্ভবত এটাই। আর মূর্ধন্য শয়ের যেটা রয়েছে সেটা ষড় ঋতু দিয়ে শুরু না, ষড় ঋতু আষাঢ় পৌষ, রোষকোষ ভাষা ভাষা মানুষ কলুষ্য ভাষণ ভূষণ ষড়যন্ত্র দেশ পাষাণার ঔষধ। এই হচ্ছে আপনার আহ নিয়মটা। তাহলে এইভাবে যদি একটু কবিতা মুখস্থ করে রাখেন তাহলে ভালো হয় না? আলপিন কোন ভাষার শব্দ? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলপিন এটি মূলত একটি পর্তুগিজ ভাষার শব্দ। আনারস কোন ভাষা থেকে এসেছে? এই প্রশ্নটি একটা সময় প্রচুর পরিমাণে এসেছে যে আনারস কোন ভাষা থেকে এসেছে, এটিও পর্তুগিজ ভাষা থেকে এসেছে। তবে আপনারা পর্তুগিজ আর ফার্সি ভাষা আর আরবি কিছু দাপ্তরিক শব্দ রয়েছে, এগুলো বেশি বেশি পড়ে নেবেন। নবান্ন শব্দটি কোন অর্থে? What is this? এটি সমাস। কোনটি যুগরূঢ় শব্দ? আচ্ছা, যুগরূঢ় শব্দ আমরা কিছুক্ষণ আগেও একটা দিয়েছি যে পঙ্কজ, তাহলে এখানে যুগরূঢ় শব্দটা কোনটি হবে? জলদ। নাত জামাই শব্দের সঠিক বা যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? নাতি জামাই নাকি নাত জামাই? এখানে কিন্তু উর্দু নাত যুক্ত জামাই, অর্থাৎ খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। সাবকনসিয়াস অবচেতন। রক্ষা শব্দের সংযুক্ত বর্ণ কোন বর্ণগুলো নিয়ে গঠিত হয়েছে? তার মানে এখানে রক্ষা আমাদের যুক্ত খ রয়েছে, তার মানে ক যুক্ত মূর্ধন্য শটা হবে সঠিক উত্তর। নিত্য স্ত্রীবাচক, শুধু স্ত্রীদের জন্য বা নারীদের জন্য মানে যে প্রয়োজনীয়, তাহলে সেটি হবে সৎ মা। সংহার শব্দটির অর্থ কোনটি? সংহারক। আচ্ছা, সংহার শব্দটি আমরা বলতে পারি যে সংহারকারী। ওরে বাছা মাতৃকোষে, মাতৃকোষে রতনের রাজি। এখানে বাছা দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে বাছা শব্দটি মূলত তদ্ভব শব্দ। চলিত রীতিতে কোনটির কোন শব্দটি বেশি ব্যবহৃত হয় না? যেমন এখানে হলেন, হলেন কথাটা কি হবে না, ওরা হবে না। আচ্ছা, তুলা। চলিত রীতিতে কোন শব্দটি ব্যবহার হয় না? তুলা, কারণ এটা আমরা নর্মালি বা সাধারণভাবে কি বলি যে এটি চলিত রীতিতে। আচ্ছা, আমরা একটু তুলাটা যদিও সাধু ভাষার শব্দ, তবুও এটা আমরা কিন্তু চলিত ভাষাতে ব্যবহার করে থাকি। নর্মালি আমরা সাধারণত তুলা বলে থাকি। আবির্ভাব শব্দটি কোন উপসর্গ দ্বারা গঠিত হয়েছে নাকি অন্য কিছু দ্বারা? তাহলে এখানে আবির্ভাব তিরোভাব রয়েছে, বিপরীত শব্দ আমরা বলতে পারি আবির্ভাব। তাহলে এখানে আমরা সঠিক উত্তর দ্বারা করতে পারবো সন্ধি হবে, হ্যাঁ সন্ধি দ্বারা রাইট অ্যান্সার হবে। রিক্সা, রিক্সা হারিকিরি, এই দুটো হলো জাপানি শব্দ। হরতালটা কোন ভাষার শব্দ? হরতালটা হচ্ছে গুজরাটি শব্দ। এই একটাই শব্দ গুজরাটি থেকে প্রায় এসে থাকে। জনতা শব্দে ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? জনতা শব্দটি হয়েছে প্রত্যয় যোগে। ব্যবসায়ের প্রতিশব্দ কোনটি? ব্যবসায়ের প্রতিশব্দ কারবারি হবে। যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের রয়েছে তারা নিশ্চয়ই জানবেন কারবারি বা বণিক। তাহলে এখানে বণিকটা হবে সঠিক উত্তর। কারবার কিন্তু না, কারবারি। খিড়কি শব্দের বিপরীতার্থ, খিড়কি মানে ছোট পথ, তাহলে বিপরীত শব্দে সিংহদ্বার। নিচের কোন শব্দটি শুদ্ধ? শ্রদ্ধাঞ্জলি, এটি বানানযুক্ত ভুল, কারণ লয়ের হ্রস্ব ইকার হবে। ইতোমধ্যে এটি ঠিক রয়েছে, তার মানে আমার পরবর্তীগুলোর প্রয়োজনীয়তা নেই। তার মানে এখানে সঠিক উত্তর কোনটি? ইতোমধ্যে। চশমা শব্দটি কোন ভাষার শব্দ? চশমা, চশমাটি ফার্সি ভাষার শব্দ। ধূম্র শব্দটি নিচের কোন শ্রেণীভুক্ত? ধূম্র, যেটাকে আমরা ধোঁয়া বলে থাকি, তাহলে এটি কি হবে? এটি হবে তৎসম শব্দ। কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কালি কলম, মনে করুন কোন ভাষার শব্দ? কালি কলম, এগুলো আরবি শব্দ। কাঁচি, কাঁচি এটি তুর্কি শব্দ, কিছুক্ষণ আগে এটি বোঝানো হয়েছে, তুর্কি শব্দ কাঁচি। খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? খাঁটি বাংলা শব্দে নিচে যুক্ত হয় না মূর্ধন্য ন। নিচের কোন নৃত্য স্ত্রীবাচক শব্দ কিছুক্ষণ আগেও বলেছিলাম ডাইনি, সেই ডাইনি চলে এসেছে এখানে। দেবরের স্ত্রীবাচক শব্দ কি হবে? দেবরের স্ত্রীবাচক শব্দ হবে যা। কোনটি খাঁটি বাংলা শব্দ? তবে এখানে আপনারা চাইলে ননদ দিতে পারেন, দুটাই হবে সঠিক উত্তর। কোনটি খাঁটি বাংলা শব্দ? খাঁটি বাংলা শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে ঢোল, কান ভারী করা মানে কি কুপরামর্শ দেওয়া। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? ফোনোলজি বলতে কি বোঝানো হয়ে থাকে? ভাষা তত্ত্ব কিনা, তাহলে এখানে ফোনোলজি বলতে বোঝানো হয় ধ্বনি বিজ্ঞান বা ভাষার বিজ্ঞান, তাহলে এখানে ভাষার ধ্বনি বিজ্ঞান এটাও বলা যায়। ট্রাউজার শব্দের, ও ট্রাউজার তো না, এটা ট্রেজারার, তাহলে ট্রেজারার যদি হয় তাহলে এটি হবে কোষাধ্যক্ষ হবে, আর ট্রাউজার হলে পাজামা হতো। তাহলে এখানে সঠিক উত্তর আমরা কোনটি করব? কোষাধ্যক্ষ।
ইন্ডেক্স, ইন্ডেক্সের বাংলা প্রতিশব্দ কোনটি? ইন্ডেক্স এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নির্ঘণ্ট বা সূচক, দুটোই। রিক্সা হারিকিরি জাপানি শব্দ। কোনটি স্ত্রীবাচক? দুঃখী, যোগী, বৈষ্ণবী। এখানে বৈষ্ণবীটা হবে সঠিক উত্তর। এবং সর্বশেষ রয়েছে কোন শব্দটি ফার্সি? ফার্সিটা হচ্ছে পেরেশান। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের যে শব্দমূলক ক্লাসে এতক্ষণ আপনারা যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।